রাগ করো মুখটা, ধুর, ভালো লাগে না, এরকম করো। হ্যাঁ হ্যাঁ, এইবার ঠিক আছে। এটাও ফেলে দাও।
হ্যাঁ, রিমোট রিমোট, হ্যাঁ, ডায়লগ ডায়লগ।
এরপর রিমোট নাও। শিলা পড়ছো?
শিলা, পড়তেছো?
হ্যাঁ, ঢুকে যান, ঢুকে।
ঢুকে যান,
তোমাকে দিয়ে কিচ্ছু হবে না, পড়তে হবে না তোমার।
ওঠো এখান থেকে, চলে যাও, এক দূরে চলে যাও, কার্টুন দেখতে দেখতে চলে যাও।
ওঠো এখান থেকে।
হ্যাঁ, আপনি বই গোছাতে গোছাতে থাকেন। হ্যাঁ, পুতুলটারে হাতে নিয়ে কোথায় রাখেন, রিমোটটা হাতে নেন, টিভিটা
বইটা ফেলো।
শিলা, পড়ছো না কেন? ওঠো, ওঠো শিলা, ওঠো, পড়তে বসো।
হ্যাঁ, হাত আঙ্গুল শাসন। হ্যাঁ,
এসো, টিভি দেখবে।
সময় বেশি হচ্ছে, দেরি দৌড় ফেলছে। হ্যাঁ, ওকে ব্লেজার নেন।
Aeroplane, bus,
ওকে ব্লেজার নেন।
মামনি, তুমি পড়ছো?
ambulance, auto, taxi cab, car, boat, ship, motorcycle, double decker, truck, pickup.
মা, পড়ছো তুমি?
ওকে, সুন্দর।
এবার সুন্দর।
আমি একজন চাকরিজীবী। আমি আর আমার হাজবেন্ড সারাদিনই ব্যস্ত থাকি। কাজের প্রেশারে মেয়েকে পড়াবার জন্য একেবারেই সময় দিতে পারি না। আমি আর আমার হাজবেন্ড তো এ নিয়ে খুবই টেনশনে ছিলাম। তারপর একদিন বাজারে পেলাম হোলি পাবলিকেশনের আশ্চর্য এক বই, বেবিস টিচার্স, যা পুরোপুরি শিক্ষকের ভূমিকা পালন করে। এতে রয়েছে তিনটি ভাষা।
English, Bengali, Arabic.
শুধু পড়াশোনাই নয়, গান ও কবিতার মাধ্যমে এ বই থেকে আমার মেয়ে পাচ্ছে বিনোদন।
Twinkle, twinkle, little star.
এখন আমি আমার মেয়ের প্রাথমিক শিক্ষা নিয়ে পুরোপুরিভাবে নিশ্চিন্ত।
এদিকে তাকান।
হ্যাঁ, ঢুকে যান, ঢুকে যান, ঢুকে যান। হ্যাঁ, ঘুরে হাসি দেন, ঘুরে হাসি দেন।